হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি বানাবো ওলকপি দিয়ে রুই মাছের ঝোল। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। আমি এখানে দুটো আলু আর দুটো ওলকপি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা মেখে নিচ্ছি। মাছটা মাখা হয়ে গেছে। এদিকে একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি আর নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা লাল করে ভেজে নেব। এক সাইডটা হয়ে গেছে, অন্য সাইডটাও মাছটা ভেজে নিচ্ছি। এবার মাছটা তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি ওলকপি আর আলুর টুকরো। হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজাটা ঠিক এইরকম কালার হবে। এখন ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো আর আদাটা ওলকপির সাথে ভেজে নিচ্ছি। টমেটোটা গলে গেছে। এই সময় দিয়ে দেব নুন আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সব মশলাগুলো ওলকপি আর আলুর সাথে ভেজে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
এবার আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, ওলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব গরম মশলা। দেখো বন্ধুরা, রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা গরম ভাতের সাথে পরিবেশন করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।